হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার পূর্বের ক্লাসে Voice Change করছিলে, আজকে চলো আজকে আমরা একটা sentence দেখে কিভাবে Voice Change করব। তাহলে ধরো এখানে Karim work 10 hours, 10 hours, এটা কিভাবে Voice Change করব? 10 hours were worked by Karim, এভাবে করলে হবে না। সেটা হলো কি, শেষে মূল ভাষাতে আইনজি যোগ করতে হবে যদি এরকম Adverbial object থাকে। কি থাকবে? Adverbial object, hours adverbial object. তাহলে আমরা লিখব 10 hours were worked by Karim, তারপর কি মূল ভাষাতে আইনজি যোগ, তাহলে কি হবে? ইন ওয়ার্কিং। এই হলো, যদি এই পর্যন্ত রেখে দিই তাহলে হবে না, ইন ওয়ার্কিং। তাহলে এটা হলো আমার Voice Change Adverbial অবজেক্টের। তাহলে তাসিন রিডস 10 আওয়ার্স, তোমরা এটা হোম টাস্ক, তোমরা এটা বারবার প্র্যাকটিস করো, তাহলে তোমাদের আয়ত্তে চলে আসবে। আল্লাহ হাফেজ, ভালো থেকো।